সুযোগ বুঝেই বেনারসি বদলে দিল রানী। আনিশার রিমোট কাজ না করলে আনিশা আসল রূপ দেখিয়ে দেয় সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের অন্তিম পর্বে। গল্পের শুরুতেই দেখা যায় যে রানীকে সাত পাক ঘোরানোর জন্য চারজন লোক লাগবে আর তিনজন হচ্ছে। তখন রিতম বলে, আরেকজন তো আমাদের দরকার। আর তখনই চলে আসে আদিত্যবাবু। আর আদিত্যবাবুকে দেখে দুর্জয় ক্ষমা চায়। তখন আদিত্যবাবু বলে, আরে না না, আপনি আমাকে ওসব কথা বলেছেন ভুল বুঝে, কিন্তু এখন সব কিছু মিটে গেছে, আজ আপনার বিয়ের দিন, তাই খুব এনজয় করুন। তখন চলে আসে পিকলু। তারপরে পিকলু কিন্তু ক্ষমা চায় দুর্জয়ের কাছে, কিন্তু তাও দুর্জয় ক্ষমা করে দেয় পিকলুকে। তারপরে কিন্তু রানীকে সবাই মিলে নিয়ে আসে, আর তখনই রানী বোতামটা বারবার করে প্রেস করতে থাকে, কিন্তু কোনো রকমই বিস্ফোরণ হয় না। আনিশা মনে মনে বলতে থাকে, কী ব্যাপার, কেন বিস্ফোরণ হচ্ছে না এখনো পর্যন্ত? এরকম করে তো শুভদৃষ্টি পেরিয়ে গেল, সাত পাক ঘোরা পেরিয়ে গেল, এবার তো সিঁদুরদানের পালা, তাহলে এবার আমি কী করব। তখন আনিশা তাড়াতাড়ি বাড়ির ভেতর থেকে বন্দুকটি নিয়ে আসে আর সবার সামনে এসে রানীকে বন্দুক দিয়ে মারার চেষ্টা করে। তখন রানী হাসতে থাকে, বলে, আনিশা দি, তাহলে তোমার আসল রূপটা দেখিয়ে দিলে। আনিশা বলে, চুপ করো রানী, তোমাকে আমি আজ এখানেই শেষ করে দেবো। তখন রানী বলে যে, আচ্ছা আনিশাদি, তুমি আমাকে কী দিয়ে শেষ করবে? ওই বন্দুকটা দিয়ে? দেখো তো ওই বন্দুকটার মধ্যে কিছু আছে কি না। তারপরে কিন্তু আনিশা বারবার করে বন্দুকটা প্রেস করতে থাকলেও কোনো রকম গুলি সেখান থেকে বের হয় না। তারপরে রানী সমস্ত সত্য কথা সবার সামনে বলে যে খুব ভালোভাবে সে চিনতে পেরে গেছিলো আনিশাকে, কিন্তু আনিশাকে ধরার জন্য সেরকম প্ল্যান করেছে। আর তুমি আমার শাড়ির যে বোমগুলো লাগিয়েছিলে না, সেই শাড়িটা আমি চেঞ্জ করে দিয়েছি আনিশাদি, সেই শাড়িটা আমি পরিনি, কারণ আমি জানি যে তুমি এমনটা কিছু করবে। আর ওই গুলিটাও আমি রেখে দিয়েছিলাম বন্দুক না রেখে, যাতে তুমি আমাকে মারার চেষ্টা করলে সেটাতে একটা গুলিও না বের হয়। তুমি এবারে যাও আনিশাদি, সারা জীবনের জন্য জেলে চলে যাও। তারপরে কিন্তু সেখানে পুলিশ চলে আসে, আর আনিশা কিছু মতেই কিন্তু সেখান থেকে যেতে চায় না। তারপরে পুলিশ এসে আনিশাকে নিয়ে চলে যায়, আর রানী মনে মনে ভাবতে থাকে যে আনিশাদির নামের কালো ছায়াটা আমার জীবন থেকে এবার মুছলো। তারপরেই রানীর শুভবিবাহ সম্পূর্ণ হয় আর সবাইকে নিয়ে শেষ হলো তোমাদের রানী সিরিয়ালের গল্পের পথ চলা। অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের রানী সিরিয়ালটি তোমাদের কেমন লেগেছে। আজ 10 মাস বিগত এই সিরিয়ালটি হওয়ার কারণে সবারই জনপ্রিয় হয়ে উঠেছিল এই সিরিয়ালটি। আসলে তোমাদের রানী সিরিয়ালের 2 দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।